أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমি আপনাদের সামনে আলোচনা করব কবরের আযাব থেকে নিরাপদে রাখবে যে সমস্ত আমল। কবরের আযাব থেকে মুক্তি লাভের কিছু আমল হাদিস শরীফে পাওয়া যায়। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পরে লোকেরা যখন কবরস্থান থেকে চলে আসে তখন সে তাদের পথ চলার জুতার শব্দ শুনতে পায়। সে মুমিন হলে তার নামাজ তার মাথার কাছে হাজির হয়, যাকাত তার ডান দিকে, রোজা তার বাম দিকে, এবং মানুষের বিবিধ হিত সাধন, সাহায্য সহযোগিতা, সদাচার, শিষ্টাচার প্রভৃতি তার পায়ের কাছে এসে হাজির হয়। অতএব শিয়রের দিক হতে কোন আযাব আসলে নামাজ তাকে বলে, যেখানে আমি আছি সেখানে তোমার প্রবেশ করার কোনো অবকাশ নাই। আবার ডান দিক থেকে আযাব আসলেন তখন যাকাত বলে, যেখানে আমি আছি তোমার কোনো প্রবেশাধিকার নাই। আবার বাম দিক থেকে আযাব আসলে তখন রোজা বলে, যেখানে আমি আছি সেখানে তোমার প্রবেশাধিকার নাই। অতঃপর পায়ের দিক হতে কোন আযাব আসলে তখন দান, খয়রাত, মানব সেবা, হিতৈষণা, সদাচার প্রভৃতি বলে, এখানে তোমার কোনো জায়গা নেই। হাদিসটির শেষ দিকে আছে, অতঃপর দেহ তার আসল অবস্থায় ফিরে যায়, অর্থাৎ দেহ মাটির সাথে মিশে যায়। যদিও কারো কারো দেহ অক্ষত থাকে, আর রূহকে সুগন্ধময় বিশেষ বাতাসের মধ্যে অথবা অন্যান্য পবিত্র রুহদের সঙ্গে রেখে দেওয়া হয়। সেই রূহ একটি সবুজ পাখির দেহের ভিতরে আরোহণ করে বেহেশতের বৃক্ষ রাজিতে গিয়ে অবস্থান করে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জৈনিক সাহাবী কোন এক কবরের উপর তাঁবু স্থাপন করলেন। এখানে কবর রয়েছে এটা তার জানা ছিল না। তিনি আজ তাঁবুর অভ্যন্তরে বসা ছিলেন। এমনই সময়ে হঠাৎ তিনি ভূতলে জৈনিক ব্যক্তির কোরআন মজিদের সূরা মুলুক পাঠের কণ্ঠ শুনলেন। সে সমস্ত সূরাটি পাঠ করে শোনালেন। এই ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবগত করা হলে তিনি বললেন, এই সূরা কবর আযাবকে বাধা দান করে আর ওই লোককে আল্লাহর শাস্তি হতে নিরাপদে রাখতে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআন মাজিদে এমন একটি সূরা আছে, এমন একটি সূরা রয়েছে যার আয়াত সংখ্যা হচ্ছে তিরিশ। সে সূরাটি কারোর জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। সেই সূরাটি হচ্ছে সূরা মুলক। সূরা মুলক। হযরত খালিদ ইবনে মাদান রহমাতুল্লাহ আলাইহি সূরা মুলক ও সূরা আলিফ লাম মিম সেজদা প্রসঙ্গে বলতেন, এই সূরা দুটি কবরে তার পাঠকদের পক্ষ নিয়ে আল্লাহ তাআলার সাথে বিতর্ক লিপ্ত হয়। এই সূরা দুটি কবরে তার পাঠকদের পক্ষ নিয়ে আল্লাহ তাআলার সাথে বিতর্কে লিপ্ত হয়। তারা প্রত্যেকেই আল্লাহ তাআলার কাছে বলে, হে আল্লাহ, আমি যদি তোমার কিতাবের কালাম না হয়ে থাকি তাহলে আমাকে তোমার কিতাব হতে বিলীন করে দাও। খালিদ ইবনে মাদান রহমাতুল্লাহ আলাইহি আর বলতেন, এই সূরাদ্বয় কবরে পাখির ন্যায় ডানা মেলে তার পাঠককে ডেকে রাখে, কবরের আযাব থেকে রক্ষা করে। দারিমি মিশকাত। উপরোক্ত বর্ণনা দ্বারা প্রতীয়মান হল যে এ সূরা দুটি পাঠ করার ফলে কবরের আযাব থেকে রক্ষা পাওয়া যায়। অন্য এক হাদিস থেকে হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শয্যায় এই দুটি সূরা পাঠ করা ছাড়া তিনি কখনো নিদ্রায় যেতেন না। তিরমিজি।